সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, আর পয়লা বৈশাখেরও। সবার চৈত্র মাসের সেলে কেনাকাটি কমপ্লিট। আমি তো ভিডিও দেখছি সবার, আমি ভাবছি যে আমি কবে নিজের জন্য কিছু কিনতে যাবো। আমার নিজের জন্য না, বাড়ির সবার জন্য, মিঠাইয়ের জন্য। বোন এসেছে কালকে বিকেলে, আর আজকে ওরা সন্ন্যাস করবে বিকেলে, বাঘ নিয়ে আবার যাবে কালীঘাটে যাবে, কালীঘাট থেকে বড় কাছারি পর্যন্ত আসবে।
কালীঘাটে।
ভাই বোন সবাই মিলে একসাথে। আমি যেতাম, মিঠাই অনেকটা ছোটো তো যাবো না। এখন আমি রেডি হচ্ছি, বোন আমি যাব কেনাকাটি করতে। পয়লা বৈশাখে মিঠাইকে একটা যদি না নতুন জামা কিনে দিতে আর কখনো হয়। তো আমি একা বলে যেতে পারছিলাম না, এই যা গরম, এখানে ওখানে করে সময় কেটে যাচ্ছিলো। তাই বোন এসেছে, বোনের সাথে আমরা দুজন মিলে রেডি হয়ে বার হবো। আর তার জন্য সকাল সকাল ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়ে মিঠাইকে রেখেছি ওর মাসির কাছে। 1-2 ঘন্টার মধ্যে আবার বাড়িতেও ফিরতে হবে। ও আবার বিকেলবেলা যাবে, বেশি জার্নি হয়ে গেলে আবার ওর শরীরটা খারাপ হয়ে যাবে। এই সাইকেলটা নতুন, আজকে প্রথম চালিয়ে আমি নিয়ে যাব। কেমন হয়েছে বলো বোন? তুই চালাবি কিন্তু, ঠিক আছে? নিয়ে যেতে পারবি আমাকে? মিঠাইকে স্কুলে ভর্তি করলে সাইকেলটা আমার অনেক কাজে দেবে। ওকে নিয়ে স্কুলে যাবো মিঠাইকে সাথে করে নিয়ে। আর প্রত্যেকদিন বিকেলবেলা করে ওকে সাথে করে সাইকেল চালানোর প্র্যাকটিসও করছি, যাতে ওর ব্যালেন্সটাও ধরতে পারে, শিখে যায়, আর আমিও নিয়ে ওকে চালাতে পারি। সেই জন্য ব্যাগপত্র সব নিয়েছিস?
চো চো এইটুকু।
ফোন নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ।
টাকার ব্যাগটা আবার? চল। মিঠাইকে রেখে দিয়ে ভেবেছিলাম আমি আর আমার বোন দুজন মিলে মার্কেটিং করতে যাব। আজকে বাইরের প্রচণ্ড রোদও উঠেছে, আর ঈদ যেহেতু বাইরে তো ভিড় লোকজন থাকবেই, তাই ভেবেছিলাম ওকে সাথে করে আর নিয়ে যাব না, রেখে দিয়ে যাব। বেলাবেলি যেকালে বার হয়েছি ওর মাসিদের কাছে দিব্যি ভালোই থেকে যাবে। সেই মতোই রেডি হয়ে বার হয়ে পড়েছিলাম আমি আর আমার বোন। আমাদের দুজনকে দেখতে পেয়ে মিঠাই কান্নাকাটি শুরু করে দিল, আর ওর কান্না দেখে ওকে কী করেই বা রেখে দিয়ে যাই। ওকেও রেডি করিয়ে দিয়ে সাথে করে নিয়ে গেলাম। বোনকে সাথে করে নিয়ে আমার নতুন সাইকেলে করে মোড়মাথা পর্যন্ত এলাম, ওখানে সাইকেলটা রেখেছি, আর গাড়ি করে অটো করে চলে এলাম। পুরো পৌঁছে গেছি আমাদের আমতলার মোড়ে। আজ আমতলায় প্রচণ্ড ভিড়, সব লোকজন, বাপরে বাপ। আর মলে এলাম, প্রচণ্ড ভিড় আমতলায়, মানে আস্তে আস্তে আধ ঘন্টা সময় লেগে গেল। মিঠাইকে সাথে করে নিয়ে এসেছি, একদিক দিয়ে ভালো হয়েছে, একটু দেরি হলে অসুবিধা হবে না। মিঠাইয়ের জন্য জামা নেব। আবার আমার একটা বান্ধবী ফোন করেছিল, আমাদের বাড়িতে আসছে মিঠাইয়ের জামা দিয়ে আসার জন্য। তো অনেক কিছুই টুকটাক কেনাকাটি রয়েছে। আমি ভেবেছিলাম যে আমার ফোনপে নেই, তো অনলাইন থেকে কিছু টাকা তুলবো, তো সেটা হলো না। এখানে তো বেশিরভাগ দোকানপত্র সব বন্ধ, আজকে যেহেতু ঈদ না, তার জন্য। আজকেই দেখে দেখে আমাদের কেনাকাটি করতে বার হলাম। ভালো লাগছে, সবাই ঘুরতে বার হয়েছে, কিন্তু আজকের দিনটা কেনাকাটির জন্য ভালো না।
এক একবার মিঠাইকে সাথে করে নিয়ে কোথাও বার হলে না সত্যি আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে যদি মার্কেটিংয়ের কোনো ব্যাপার থাকে, ওকে সাথে করে নিয়ে ঘুরতেই বেশি মজার লাগে। কিন্তু বারবার তো এই মলে আসি, আর ঈদের কেনাকাটি করে সব যেন ভালো ভালো কালেকশানগুলোই উদাউট হয়ে গেছে, তাই মনেই লাগছে না কোনো জামা। আজকে কোনো দোকান পাট খোলা নেই, যদি আগে জানতাম না এরকম হবে বাড়ি হতাম না, তাই না? মলে একটাও বাচ্চাদের ভালো জামা কাপড় নেই, সবসময় আসি না মনে হচ্ছে না একই কালেকশন রয়েছে। তো নিলে আমরা বাইরে বার হয়েছি, সব দোকান বন্ধ। একটা দোকানে এলাম, আমতলায় প্রত্যেকটা দোকানই বন্ধ, তাই এখান থেকেই মিঠাইয়ের জন্য জামা নিলাম। ছোট ছোট বাচ্চাগুলোর জামাগুলো নিচ্ছি, আর বোন একটা জামা নিয়েছে। মিঠাইকে দেখেছো? মিঠাইকে দেখো, মিঠাইকে দেখো। মার্কেটিং করতে এসে মাথায় হাত আমাদের। সবাই যেমন ঈদে ঘোরাঘুরি করছে, সেইভাবে আমরা বাইরে বার হয়ে অনেকটা আনন্দ হচ্ছে বোনকে সাথে করে নিয়ে। কিন্তু যেই কাজের জন্য আমরা বার হয়েছি সেই কাজগুলোই হলো না। ভেবেছিলাম পয়লা বৈশাখে দু চারটে কেনাকাটি করে নিয়ে যাব, সেটাই যদি না সফল হলো তাহলে তো ঘোরাটাই বেকার হয়ে গেল। অনেকগুলো মার্কেট ঘুরে এলাম, সমস্ত দোকানপত্র বন্ধ, দু একটা খোলা রয়েছে, যা দাম বলছে ধরা ছায়ের বাইরে হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে পরে যা কেনার হবে। মিঠাইকে সাথে করে নিয়ে মন্দিরে এসে কিছুক্ষণ সময় কাটালাম। ওখানে একটু মিঠাই খেলাধুলা করলো, যেহেতু কোলে সবসময় ছিল না একটু বিরক্ত হয়ে যাচ্ছিলো। মন্দিরে এসে পুজো দিলাম। আবার এলাম আর একটা মলে, এম বাজারে, মিঠাইকে সাথে করে নিয়ে। ওর জন্য ভেবেছিলাম কয়েকটা গরমে ছোটো ছোটো জামা কিনবো, তো ওর যেহেতু অনেক বাড়িতে জামা কাপড় রয়েছে না, সে একই রকমের জামা কাপড় দেখছিলাম বলে ওর জন্য আর কিছু নিলাম না। মিঠাইয়ের মাসি আজকে তো বাঘ নিয়ে যাবে কালীঘাটে, কালীঘাট থেকে হয়ে বড় কাছারি আসবে। ওর কিছু জিনিসপত্র কেনার ছিল পুজোর জন্য, জামা, গামছা, এটা ওটা করে অনেক কিছু কেনাকাটি করলাম ওর জন্য। আর মিঠাইয়ের জন্য কিছু কিনলাম না। মিঠাইয়ের মাসির মুখটা দেখতে পারো একদম ছোট হয়ে গেছে, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, উপোস থাকবে 3 দিন ভোর। ও বাড়িতে গিয়ে স্নান করে পৈতেও নেবে। মিঠাইকে খাওয়ানোর জন্য তো বাইরে কিছু আমি ওকে খাওয়াই না, তাই একটা ছোট্ট বিস্কুটের প্যাকেট কিনেছিলাম, সে লাভ লাভ মতো নাম কি ভুলে গেছি। বাড়িতে এসেই দিদা দেখছি মালসা করছে। আজকে না খেয়ে বোনদেরকে যেতে হবে কালীঘাটে, বাঘ নিয়ে যাবে বলে দিদা ওদেরকে মালসা ভাত করে দিচ্ছে সেদ্ধ চালের, মানে এটা নিয়ম। ভাইও যাবে সাথে করে, ভাই বোন দুটো তিনজন মিলে একসাথে বাঘ নিয়ে যাবে। যদি মিঠাই না বড় হতো, মানে মিঠাই যদি ছোটো এখন যেহেতু তাই আমি যাব না, মিঠাই যদি বড় হতো তাহলে আমি মিঠাইকে সাথে করে নিয়ে আমার ভাই বোনদের সাথে আমিও যেতাম। আজকে দুপুরের রান্না নিরামিষ রান্না হয়েছে, সেই পয়লা বৈশাখ পর্যন্ত 4-5 দিন ভোর আমাদের এরকম নিরামিষ ভাতই খেতে হবে। মানে বাঙালিদের নিয়মকানুন না শেষ নেই। ভাই বোনরা সবাই মিলে একসাথে খেতে বসে গেছে, কলা পাতায় সেদ্ধ চালের ভাত, ডাল আর আলু সিদ্ধ।
বিট নুন ছিল, ঘি দিয়ে মাখিয়ে খেতে হবে। আমার এই ভাতটা খেতে এত ভালো লাগে। ভাই খেয়ে দিয়ে উঠে গেছে, আর কিছুটা ছিল, ওদের সাথে আমিও বসে গেছি, কাঁচা লঙ্কা ফেটে ভাত দিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছি। মিঠাইকে তো বাড়িতে এসে প্রেশার কুকারে ভাত করে দিয়েছিলাম, সেটাই খাইয়ে দিয়েছি।
রানীরা আজকে সকাল থেকে জার্নি হয়ে যাচ্ছে। সেই সকালে আমরা দুজন মিলে গেলাম। আজ যেহেতু ঈদ, প্রত্যেকটা দোকানই বন্ধ। জামা কাপড় কিনবো বলে পয়লা বৈশাখে গিয়েছিলাম, হলো না, দেখতেই পেলে। ফিরে এলাম, এসেই ও স্নান টান করে রেডি হলো। দিদা মালসা রান্না করে দিয়েছিল, তো মালসা খেয়ে দিয়ে রেডি হচ্ছে। এবার ওরা বার হবে সবাই মিলে।
উত্তরি গলায় নেওয়ার পর খালি পায়ে হেঁটে যেতে হয়। দুজনকে রেডি করিয়ে দিলাম শাড়ি পরে, সবাই মিলে বার হয়ে পড়লো। এখান থেকে বাস ধরবে, কালীঘাটে যাবে, ওখান থেকে স্নান করে বাঘ নেবে, বাঘ নিয়ে হাঁটতে হাঁটতে আমাদের বড় কাছারি পর্যন্ত আসবে। অনেক কিলোমিটার হাঁটতে হবে, আমি ঠিক জানি না, তার জন্য বলতে পারলাম না। তিনজন মিলে বার হয়ে পড়লো। এখন বাজে 3:30, কালকে সকালে বাড়িতে ফিরবে।
আজ দুটো উৎসব একসাথে পড়েছে, যার কারণে মার্কেট পুরো একদম বন্ধ। বেকার বেকার ঘুরে সারাটা রাস্তা মিঠাইকে সাথে করে নিয়ে চলে এলাম। বোন তো এসেই সাথে সাথে উত্তরি গলায় নিয়ে আর মালসা খেতে হয়, সেদ্ধ চালের ভাত ডাল। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলো, ওদের সাথে আমিও একটু বসে বসে খেয়ে নিয়েছিলাম। ওরা সবাই বার হয়ে যাওয়ার পর আমি কোনো রকমভাবে ঘরটাবাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম। আর এই সন্ধে হয়ে গেছে পুরো, তখনই ঘুম থেকে উঠলাম। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আজকে গিয়ে কি কিনেছি। মানে কিনেছি কি, কিচ্ছুই কেনা হয়নি। মিঠাইয়ের একটা জামার দাম জিজ্ঞাসা করেছে। আমি নর্মাল যে দোকানটায় গিয়েছিলাম, গিয়ে বললাম না যে বাচ্চা কটার জামা কটা নেবো, একটুও দাম কমাচ্ছে না। আর যে জামাগুলো কি বলবো, যেগুলো আমি তো সবসময় এখন মিঠাই জামা প্যান্ট কিনছি, মানে একটা মানুষের লিমিট হিসাবে দাম বলাটা ভালো। আর যদি আর লিমিটের বাইরে হয়ে যায়, সেই জিনিসটা কি তোমাদের নিতে ইচ্ছা করবে? জামার দামটা এতই বলছিল, পছন্দ হয়েছিল আমার, ওর জন্য নিলাম। প্রথমে গিয়ে মিঠাইয়ের জন্য জামা নিয়েছি, তারপরে সবার জামাগুলো দেখছিলাম। জামাগুলোর দাম এত বলছিল, মিঠাইয়ের জামাটা আমি বাদ দিয়ে দিলাম, কারণ ওটা একটুও দাম কমাচ্ছিল না। একটা বাচ্চার মিনিমাম 500 টাকার মধ্যে জামা থাকাই ভালো, বেশি হয়ে গেলে মনেই তো হবে। আর যদি একদম খুব ভালো হাই কোয়ালিটির হয় সে ব্যাপারটা আলাদা। জামা কাপড়গুলো দাদু তুলে রেখে দিয়েছে। ব্ল্যাঙ্কেটটা কাছ থেকে আমার গা হাতটা পুরো ব্যথা হয়ে গেছিলো, দুটো ব্ল্যাঙ্কেট একসাথে জলে দেওয়ার পর মানে কি বলবো, যেটার ওজন 5 কেজি সেটা হয়ে গেছিলো হয়তো 50 কেজি ওজনের মতো। উফ, যা কষ্ট করে গেঁথে দিয়েছিলাম। এই দুদিন পর শুকনো হয়েছে, তাও এখনো হালকা হালকা ভিজে রয়েছে, তাই এগুলো আমি গোছাবো না, যা হবে কালকে গোছানো যাবে। দা তোমাদেরকে দেখাই আমার মানে বাড়ির থেকে কি কিনেছি। দু একটা জিনিস কিনেছিলাম, সবটাই আমার বোন কিনেছে। ও যেহেতু উত্তরি গলায় নেবে, তার জন্য নতুন জামা কাপড় সব লাগবে। ও একটা গামছা নিয়েছিল, ওর জন্য একটা কুর্তি আর একটা জামা, দাঁড়াও দেখাচ্ছি।
আমরা নর্মাল মানুষ, আর লিমিট হিসাবে দাম বললে সেই জিনিসটা নেওয়া যায়, যদি লিমিটের বাইরে বলে আমাদের নেওয়ার মতো সামর্থ্য থাকে না। আমি দিদার জন্য পয়লা বৈশাখের আজকে এই যে একটা সুন্দর দেখে একটা ব্লাউজ দিদার প্রয়োজন ছিল, তাই নতুন একটা জিনিস দিয়েছি। আর এই একটা জামা নিয়েছি, একটা ছোট ভাইয়ের জন্য একটা নিয়েছি। আর আমার মিঠাইয়ের জন্য মা এ কি করেছো, মুখে কি মেখেছো, কে মাখিয়ে দিয়েছে?
দেখ ও নিজেই মেখেছে। এই দেখ দেখেছিস?
এ তোকে দেখাচ্ছে, মাসি মাখিয়ে দিয়েছে না? আমার মেয়ে মিথ্যে কথা বলবে না তো।
তুই মাখিয়েছিস। এই না ও মেখেছে, তুই জানি না তোর মায়ের কাছ থেকে আটা নিয়ে এরকম করে মেখেছে।
আটা মেখেছি নাকি? এ বাবা, এটা কি হুলির রং খেলছো তুমি? কি করেছো? আটা মুখে মাখে না।
সবাইকে ফোন করে করে নিমন্ত্রণ করছে, এত জ্বালাতন করছে।
ও তো তোকেই দেখাচ্ছে।
এই ও নিজে মেখেছে, আমি গিয়ে দেখলাম আমি গিয়ে এরকম করে মা মাখছে।
ও তোকে দেখা।
তুই কি বলছিস? আমি মাখিয়েছি, তুই তো মাখিয়েছিস।
মিঠাই কে মাখিয়েছে? ও তো মাখলে এত সুন্দর করে মাখতে পারবে না, তুমি মাখিয়েছো।
না পারবো, দেখ আমি ছেড়ে দিয়েছি, আমি ছেড়ে দিয়েছি, পুরো মুম্বাই জেবড়েছিল। দেখেছিস?
মিঠাই কে মাখিয়েছে? কে মেয়ে মাখিয়ে দিয়েছে আমাকে বলো, তুমি নিজে মেখেছো?
দেখেছিস? হাসিটা দিচ্ছি, দেখেছিস?
মিঠাই এটা নিয়েছি সেই অদিশার ছোট মানিকটার জন্য, হবে না?
হাসিটা দিচ্ছি, দেখেছিস? ও দিছে মামার ছেলে।
হ্যাঁ ভালো হয়নি?
হুম,
মিঠাইয়ের জন্য কিচ্ছু নিইনি রে, প্রীতি এই জামাটা পাঠিয়েছে, খোল তো এই যে প্যাকেটটা।
বলতে পারছিস?
ও পয়লা বৈশাখে পাঠিয়ে দিল, ওর ছেলের জন্য আমি কিছু দিতে পারলাম না। এত দাম বলছে না, একটা দোকানে মানে দু তিনটে দোকান খোলা ছিল তো, দাম একটু কমাচ্ছেই না। আমি বাধ্য হয়ে বলি যে রানী তোর যেই কটা প্রয়োজন শুধু সেই কটা নিয়ে আর চলে যাও, ভাল লাগছে না আর। এই যে জামাটা খুব সুন্দর হয়েছে, thank you.
আমি যাই,
কি সুন্দর জামা প্যান্ট না? মিঠাই পয়লা বৈশাখে এই এক সেটই জামা হয়েছে, আমার বান্ধবীটা পাঠিয়েছে।
আমি যাই। কার ব্যাগে হাতটা দিচ্ছে দেখ।
কার ব্যাগ এটা? তোমার পেতন খাবে তুমি।
মিঠাইয়ের জন্য রান্না বসাবো। মিঠাই এইভাবে দুষ্টুমি করতে থাকে আর অন্যের নামে দোষ দিতেই থাকে। আটাটা মেখেছিল নিজে, আর ওর মাসিকে কীভাবে দোষ দিচ্ছিল দেখেছো? ওর জন্য গোবিন্দভোগ চাল নিলাম এক মুঠো, আর গাজর আলু কেটে নিয়েছি। 3-4 দিন ভোর তো নিরামিষই রান্না হবে, আর মিঠাইকেও নিরামিষই খাওয়াচ্ছি, যেহেতু বাড়িতে মাছ টাছ কেনা হয়নি ওর জন্য আলাদা করে কিনে নিই।
রাতে খাওয়া দাওয়া করলাম আর মিঠাইকেও খাইয়ে দিয়েছি, এবার ঘুমাবে। ভাই বোনরা সবাই তো বাঘ নিয়ে গেছে, তাই ওদেরকে ফোন করবো বলে এখন দিদাকে একটু ডাকলাম আর ওদেরকে বললাম একটু ভিডিও কল করার জন্য।
মিঠাই কি?
প্রায় অনেকটা রাস্তা ওরা হেঁটে হেঁটে চলে এসেছে বাঘ নিয়ে, ভিডিও কল করবে বললো, দেখা যাক, তোমাদেরকেও দেখাবো, দাঁড়াও ভিডিও কল করলে। দাদা কই?
এই তো,
বোনকে ভিডিও কল করেছি। তোরা এখন কোথায় রয়েছিস?
এই তো, এই তো ঢোকার ভিতরে ঢুকেছি।
ঝোঁকায় এসে গেছিস? বাহ, তোকে দেখা দেখি।
হ্যাঁ, আর ওইসব পিছনে আসছে, সেই সব পিছনে আসছে।
ও, কই ওই সে ইয়ে হয়ে গেল।
নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে।